Dinajpur এর কোতোয়ালি থানার পুলহাট Police ফাঁড়িতে এএসআই হিসাবে কর্মরত বালিয়াডাঙ্গীর মমতাজ আলী বিকালে একটি ঘটনা তদন্ত করতে সহকর্মী আব্দুল জলিলকে সাথে নিয়ে মোটরসাইকেলে 10 মাইলের দিকে যাচ্ছিলেন। পেছন দিক থেকে আসা একটি ট্রাক চাপা দিলে ঘটনাস্থলেই মারা যায় মমতাজ আলী। অপরজনকে আহত অবস্থায় ভর্তি করা হয়েছে Dinajpur M Abdur Rahim medical college ও হাসপাতালে। বৃহস্পতিবার বিকাল 5টায় Dinajpur এর নসিপুর স্কুল অ্যান্ড কলেজের সামনে এ ঘটনা ঘটে। নিহত মমতাজ আলী ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার চারণ ইউনিয়নের দোগাছি গ্রামের কুদ্দুস আলীর ছেলে ও দোগাছি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খোরশেদ মাস্টারের ছোট ভাই। ঘটনার সত্যতা নিশ্চিত করে Dinajpur সদর সার্কেলের অতিরিক্ত Police সুপার জিন্না আল মামুন জানান, ঘাতক ট্রাক ও চালককে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে Police.